হ্যাঁ
আবার মারে বসিগুলা নিয়ে যাইতে হবে।
ও মারে ক ডাকবি।
এই এই যাবি না, এদিকে আয়, এদিকে
হ্যাঁ না আঙ্গাইবে নি।
এদিকে। আগে দেখতাম কি সুন্দর হেরাটা ওই কাঠের গুঁড়া দিয়ে রান্না করতো, গুঁড়া যেটি গুঁড়া মাঝখান দিয়ে এরকম জল দিয়ে ভিজা ভিজা এরকম দায়িত্ব দিয়ে এরপরে ধরাইতে কি সুন্দর ভালোই লাগতো দেখতে।
বস্তা একটা প্রচুর অনেকটা
সবটা মা এরা ইসে করতো। রান্না কিছু না, ওটা রাখে কি বাবা।
না, ওই জাল তাড়াতে ভালো হয়ে গেছি। কিন্তু রান্না কি হয়েছে না, বাইরে বাইরে তো হ্যাঁ হেরারই তো তার আরাম করুন, গরমের লেগা ভালো লাগে না সবাই।
হ্যাঁ মাসি বাথরুম থেকে একটা কিন্তু শর্টকাট দিয়ে বেশি না, একটু বাথরুমের এই কলটার এখান থেকে এই ঘরে কিন্তু একটা কালেকশন আনে, একটুখানি প্লাস্টিকের পাইপ দিয়ে আনতে পারতা।
ওইরা আনবে কি, ওটা আবার ইয়া করতে লাগবে।
সে যখন করবা প্লাস্টিকের পাইপ দিয়ে আপাতত আনতা। অনেক সময় কি হয় বিকালবেলা ধরো রয়েছে একটু চায়ের কাপ টাপ গ্লাস গ্লাস একটুখানি ধুয়ে রাখলে, সবসময় বাইরে যাওয়ার থেকে আমি তো কি করবো, ওই যখন কাজ করি লগে লগে এইটা এইটা করতে করতে এইটা করে এটা এই আবার এই নিতে ততক্ষণ কাজ সব হয়ে থাকে, সব শেষ হয়ে থাকে।
নিয়ে যা।
করে যাবি। দিদির এটা দিদি সায়নী দিদি রাখো, সায়নী দিদি রাখো।
আমরা কি দরকার করতে
11টা বাজে আছে গো।
তাহলে বাজে যায় তাড়াতাড়ি
কি রে আমগো কখন আইব রে? আমার কয় আয়, আমি আসার সময় নিয়ে আমো, তুমি যাও, মনে কান্তাছে তো বাইরে একটু নিয়ে ফিরে আনো। কি খাইতেও পারবো না নাকি কি জানি,
দরকার একটা বাচ্চাকে লাগবে
রাস্তায় খাইবো নাকি কি জানি, এও তো জানি না।
তো ঘুমন পাতারি না কি বাবা, আমার তোমার ফোনটা বন্ধ হয়ে গেছে।
গাড়ি চালাইতেছে না, বারবার ফোন করলে রাখিয়ে যাবে। এই এই গাড়ি চালাইলে না, বারবার ফোন করলে না কথা কইতে অসুবিধা হয় রাস্তাঘাটে। এইটি তোমরা ফোনটা দিয়ে তোমার জামাইয়ের একটা ফোন করো তো, দেই কি কয়। বারবার ফোন করলে রাখিয়ে যাবে।
কি রে দেয়
অনেকবার ফোন করছি না বাইতন বাইরে। এদিকে আয়।
বলতে পারে তোলা দেখছে, আমি দেখছি ওই না আমার মুখটা আছে।
ওই যে লেখা আছে তো, 71 দেওয়া লাগছে, 371।
হ্যাঁ বলছি কত দূর?
উম্মা উম্মা উম্মা।
তাহলে তুমি রাস্তায় কিছু খায় না, শনিবার তো বাড়িতে খাইতে পারো না মাছ ভাত।
হ্যাঁ
শনিবার পরে দেবো তো। আমি আরো ভাবছি তুমি আইতে কতক্ষণ লাগবো, আমি আগে জানলে তো আমি আইতামই না। তুমি কইলা যাও নিয়ে যাও নিয়ে, পোলা নিয়ে বায়না করতেছে।
ধরো
কোন জায়গায়? মানে কতক্ষণ লাগবো আইতে? 1 ঘন্টা? ঠিক আছে,
ধর 12টা বস্তা
কিছু খায়া নিও। হ্যালো, হ্যাঁ রুটি মুটি খায়া নিও, কিন্তু বাড়িতে কিন্তু কিছু খাইতে পারবো না, আগেই করে দিলাম। সবই মা সোয়া মোয়া লাগিয়ে রয়েছে। ঠিক আছে রাখো। এ নাও
প্যাকেটটা তো ভাই আমার যে জল নাই কিছু। এইটা প্যাকেটটা জল জল ফালাবি নিস না। আইয়ে আইয়ে মামা আইয়ে মামা আইয়ে।
এদিকে নিয়ে আসো, নিয়ে আসো,
কে ফোন করছিল? ওই তো বাবু কথা বলে দাও।
নিয়ে আসো, মারবে।
জল পড়বো নি
অনলাইনে জামা অর্ডার দেয়, তারপরে যেটা যেটা কাজ সরকার কাছে এরকম তিনটা চারটা করে চার পাঁচটা করে জামা নিয়ে এই তিনটা সেন্টার থেকে সুমনের থেকে দিলে পয়সা নিচ্ছে, ওগুলা দিলে এক গেছে।
কি আনতে পারো?
যেটা লাগে আগে গেছিলো সুমন,
হ্যাঁ
উত্তমটা ভেঙে গেছে না, মনে হয় তো ভিজে গেছে।
হ্যাঁ
কারণ কথা কই না, কে জানি কত কিছু জানি না, আমি তো জানিই না। আমার আজকাল উনি কইল, হ্যাঁ অনিকের মায়ে কইছে, অনিকের মা তারে কইছে, পয়লা বৈশাখের দিন দিয়ে গেছে, তার আগে কবে জানি কইলো, তখন একবার দিয়ে গেছে, দুইবার হয়ে গেছে, দুই ভাগে। তাই দিলে কথা কয় না, তাহলে কি করবো কথা? আর না কথা কইলে সামনে তার টাকা নিলে কি করবে? তুই থাকবি না, এলাকা যোগাযোগ রাখবি না, টাকা নিলে কি করে? আবার এনতা হাঙ্গা করার লাগে এমন কথা হচ্ছে, আমরা বাবা তোর সঙ্গে ছেড়ে দিব। লাস্টে দেখা গেলো যে এই যে সামনে লাগা এমন কথা না, তাবিজ করে আবার নিয়ে গেল, তারপর লাস্টে এদিকে বদলাবো আমগো চুলকালে আমগো কাটলো। বাড়ির ভিতরে লোক আয়া পড়বো না, তোমার মেয়ে এরকম এরকম, তোমরা দেখা শুনা এরকম এরকম দিলা নিলাম আমরা, তোমরা দিলা, তোমরা কইছো এই সম্পর্ক ছিল এই এই, আবার বাড়িতে ওখান থেকে
এ বাবা তো হিসেবে তোমার কথা বানাবো।
না কথা বলে মিলে কেমন কলে গেছে, কবে গেছে?
ও
জানো আর কথা নেই, জানো আর এটা আমি এক ঘন্টা লাগবে আইতে।
এই নতুন জানো নাকি? হাই,
তো চলো চলো।
নতুন জানো
শনিবার একদিন কইছে, আমিও শুকাইয়া তো একদিন কি টাকার মধ্যে বাজি দিছে, আর বিশ্বাসই করে না যে চাল বাকি শুকিয়ে দিয়ে চাল করে এমন বাজি।
হুম
তো এই থাকলে বাদ থাকলে নষ্ট হয়ে তো লাভ নাই, যখন যখনই থাকে তখন তখনই এমন করে রোদ দিয়ে লাগে। এখন রয়েছে কোটার মধ্যে এতটি বাজিয়ে রাখছে।
শুকাইয়া করছে
না শুনে করছিল বিশ্বনাথ কি কইলো?
না, ও আমার এই বিশ্বনাথ না,
ও 11টা বাজে গেছে, বাজে যায়।
আছে ওই যে ইটির উপরে আছে একটা বস্তা দেখ ওদিকে বাইরে।
গায়ে খালি গায়ে
হ্যাঁ জামা পর,
ওষুধ খাইছিলি? হ্যাঁ চল আমরা ওদিকে।
জুতা রয়েছে, জুতা রয়েছে এখানে। এ জামা পর। ইস বাবা, এর নিচে পাড়া দিতে চায় না।
এটা তোর না, এটা ভাই।
এনতা মা এনতা নোংরা থাকলে উঠে খায়ালা, এনতা নিচে পাড়া দিয়ে করে ইস বাবা, ইস ইস।
চলো
ঘুমের মধ্যে আছে এমন এমন কথা আছে। ওই যে ফোনটাতে দেখা যায় মন মন ঘুমাইতেছে মা। আমি তার মানে আর স্বপ্ন দেখছে, এই যে স্বপ্ন দেখছে। আমি কি স্বপ্ন দেখছি? কান্দা হচ্ছে। আমি কি স্বপ্ন দেখছি? কয় বাবা। আমি বাবা কি করছে? বক্সে। কয় কি হুম। আমি কেমনে বকছে? কয় ও ও। আমি স্বপ্ন দেখছো যে বাবা বকছে? কয় হুম।
ইয়ে মোটা বান্ধা থাকলে দেখতে যায়
যখন আনবো তো একটুখানি ছড়ায় রাখবা, আধা ঘন্টা এক ঘন্টা পরে যখন দেখবা জলটা নাই গা, তখন সুন্দর করে ফুলে টাকা শোন না, ফুলে ফুলে গিট দিয়ে রাখবা।
আর ওখান থেকে ওই ভিতরে সব পচা লই
আমি তো থাকলে মানে 7 দিন 8 দিন ধনিয়া পাতা থাকলেও আমার ধনিয়া পাতা বসে না। আমি একটু জলটা একটু গায়ের থেকে শুকিয়ে রাখি, কেন ধনিয়া পাতা এখন যে দাম, আর আমাকে হয়তো আনলে আমি জানি ধনিয়া পাতা ভালোবাসি, যখনই আনবো এমন এমন মোটা দেখে আড়ি দেখে লয়ে যাবো, জানে না ধনিয়া পাতা ভালোবাসি।
দো এ ধরো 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 ধরো,
আমার মধ্যে যে ধনিয়া খায় না তো গোড়াগুলো হালায় তো তাহলে ইয়ে যাবে।
এসাই ব্যাগটা দে তো মা, ওই ব্যাগটা দে তো পিসি।
এখানে বস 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 বস। হ্যাঁ
জুতা পর, জুতা পর।
মোয়া খাইবা?
মুড়ি মোয়া খাইবা?
কিচ্ছু খাব না।
তো জামা এটা।
তুই টোটো করে এসেছিলি?
হ্যাঁ কোথায় টোটো? আইটা আইটা আইছি টোটো। হ্যাঁ এই টর্চটা ভাগ্যিস নিয়ে আইছিলাম, ওই দেয়নি গো ওই টর্চটা আনেনি।
দোকানে গেছি নাকি? আমি গিয়ে দোকানে গেছি নাকি? আমি
ঘরের চাবি আমার কাছে।
যাইনি।
বাবা তুমি কই ঘুরছো?
এনো এই জামাটা পরে না।
কি লোল ফোটাছে দেখছো? এটা কে কে দিছে, কে দিছে?
আর মুখে ওই যে গাই গাই।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ জামাটা পর, জামাটা পর,
আর তখনই কইছি ওই ওষুধটা ঠিক মতন খাওয়াই দে, ওই ওষুধে অনেক ভিটামিন থাকে, ওটি আরো মনে হয় আরো খাওয়াইতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ওই ওষুধ মনের আরো দুইটা খাওয়াইতে লাগবে।
চলো চলো, সময় পাবো না, চলো। কোনটা কোনটা? হ্যাঁ বাবা চল। তুই খাড়া খাড়া খাড়া।
হ্যাঁ ফোনটা নিয়ে যাই।
খাড়া খাড়া, ভাইকে টাটা করে দে। টাটা।
এ জানা, ইয়ে ইয়ে বাবা, এই জানা দেখছ? এ মা গু ওই দেখে।
জোরে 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 গু কর, আবার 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 গু, আবার গু। উপরেরটা উপরেরটা।
আহারে বাবা ইয়ে বাবা ইয়ে বাবা ইয়ে
উপরেরটা উপরেরটা। উপরেরটা নিতু। এবার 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 ভু, এবার ভু, এবার ভু, এবার নাম। হ্যাঁ স্লিপ স্লিপ, এটা স্লিপ। হ্যাঁ হ্যাঁ
ঠ্যাং ধরে এরকম করে এলাম, এরকম করে এলাম, নাম এবার নাম নাম। তোমার পোত ভিজা, পোত ভিজা।
পড়ে পড়ে যাবি। থাক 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 থাক, চল চল।
কি উৎপাতটা যে লইছে।
কথা লইছে একটা খায়ও না কিছু না, উৎপাত তো করতে পারে ভালো।
ওই যে ঢিল উড়ে, ঢিল উড়াইতেছে, কেন জানি মারবো।
দিনে আরাম হয়ে আছে, কাল ওই বাড়ি থেকে আইতে জানো, তাও জানি সন্ধ্যাবেলা
এই না হেলে ইয়া লইব।
ওই ঢিল মারবো, ঢিল মারবো।
রবিবার দিন দেখি আগে যদি হ্যাঁ থাকে তাহলে আমি আইতে পারবো, কারণ হ্যাঁ যদি থাকে আমার বিয়ে গেলে আমার সুবিধা হইব। সে সকালে ভাড়া গেছে এটা আমার কইতাছি যদি সকালবেলা যদি তোর হ্যাঁ যদি মাকে কই আমি তো মাকে কিছু মনে করো না, কারণ হ্যাঁ যদি থাকে। হ্যাঁ না না মা কালী আমি কইছি তো, আমি বাড়ি থাকলে কইলাম তো, মাসিকেও কইছি যদি বাড়ি থাকে মাসি আমি চেষ্টা করবো। না না দেখে আমি কইতাছি না থাকবি তো, ওই তুই থাকবি তো, গেলাম রে, যাই যাই। এবারে টাকা বাবুলাম কি কমা মাসিকে তো স্কুলে মাসিকে রবিবার দিনই থাকতে হবে। আমি বলি কি একদিন তুই একদিন যাই হ্যাঁ তাহলে তুই তো রবিবার করে ছুটি, তাহলে তুই একটু ইয়া ইটি একদিন সকালবেলা যাবি না বিকালে আয়া পড়বি বাজারে। হ্যাঁ তুই একদিন যাই, তাহলে এই রবিবারটা একদিন শরীরটা না তো রবিবার যাই দেখে আসতে পারবো। হ্যাঁ তো আবার পরের দিন আবার করতে পারবো তুমি তাহলে এই পড়া না খাইতে যাইতে না হয়ে। হ্যাঁ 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 তো আমার তো যাই তো থাকলো আবার না থাকলো আবার আইসা আইসা মানে তাও আবার। হ্যাঁ রাস্তাটা আমরা রাস্তা।
রাস্তায় গিয়ে ধরিয়ে রাখা যায় না, এত দৌড়ান ধরে।
মনা কই রে? মনা, মনা কই, মনা? দেখি, দেখি, মনা আছে, আচ্ছা, মনা আছে। ও মনা। মনা কই, মনা, মনা, দেখি, দেখি, আকো তো মনা, আকর, আকর, আকো। কি? বাবা বকবে, বাবা। বাবা মারবে তো। ও মনা, মনা। সোনা মনা গো, হাওয়া, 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 হাওয়া। ওই, বাবা। পাপা কই, পাপা? পাপা কই? কোথায় বাবা? স্নান করতে গেছে? আপু দিবে কেন, আপু? কোথায়, কোথায় বাবা? বুঝা। এটা, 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 এটা। বাবা মারবে। ও। বাবা বকবে না। বসো, বসো। আমার কাছে বসো। আমার কাছে বসে বসে খেলো। আমার কাছে বসে বসে খেলো। বাবা, বাবা বকবে না। বাবা। কে, কে? কি, কি, কি? কি? বসো না, বসো না, বসো। বাবা, এই, এই সময় ধরে নিয়ে গেল। ইয়ে, ইয়ে। বাবা বকবে, আসো। আয়। এই বইগুলো কতগুলো বই, যদি 150 লাগাইতো খাতার লগে, তাও হইতো। এই বইগুলো চিরা ফাইরা নষ্ট করে। 1 কেজি, 2 কেজি হইলেও খাতা ইয়া করে বেচা যায়।
ও, ওটা ভাঙবো নি।